আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekharul Alam, physical medicine এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আপনার কি রাতে দেরি করে ঘুমানোর অভ্যাস আছে? মোবাইল স্ক্রলিং, টিভি দেখা বা কাজের চাপ, এসব কারণে অনেকেই রাত জাগেন। কিন্তু আপনি জানেন কি রাতের ঘুম তাড়াতাড়ি গেলে শরীর ও মনের কত উপকার হয়? আজকে আমরা আলোচনা করব কেন রাতের ঘুম তাড়াতাড়ি যাওয়া উচিত এবং এর স্বাস্থ্যগত উপকারিতাগুলো কী কী। রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়া শরীরের জন্য খুবই উপকারী, কারণ হরমোন ব্যালেন্স। রাতে তাড়াতাড়ি ঘুমালে মেলাটোনিন এবং গ্রোথ হরমোন ঠিকমতো কাজ করে, যা আমাদের শরীর মেরামত করে। নিয়মিত তাড়াতাড়ি ঘুমালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। গবেষণায় দেখা গেছে যে রাত জাগলে আপনার হরমোনের তারতম্যের কারণে ক্ষুধা বেশি লাগে এবং আপনার ওজন বেড়ে যেতে পারে। তাড়াতাড়ি ঘুমালে মানসিক স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলে, যেমন পর্যাপ্ত ঘুম মানসিক চাপ কমায় এবং মন শান্ত রাখে। মনে রাখার ক্ষমতা এবং মনোযোগ বাড়ে, যা পড়াশোনা ও কাজের জন্য গুরুত্বপূর্ণ। কম ঘুমালে আপনার বিরক্তিকর ও হতাশা বেড়ে যাবে, কিন্তু পর্যাপ্ত ঘুম মন ফুরফুরে রাখে। রাতের ঘুম তাড়াতাড়ি যাওয়ার জন্য কিছু অভ্যাস তৈরি করতে পারেন, যেমন নিয়মিত সময় ঠিক করুন বা প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যান। ঘুমানোর অন্তত 30 মিনিট আগে মোবাইল ও টিভি বন্ধ করুন। আপনি হালকা ব্যায়াম ও মেডিটেশন করতে পারেন, এতে ঘুম সহজে আসে। সন্ধ্যার পরে চা কফি কম খান। তাহলে আজ থেকেই কি আমরা তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করব? সুস্থ থাকতে হলে অবশ্যই ভালো ঘুম খুবই জরুরি। নিয়মিত তাড়াতাড়ি ঘুমালে শরীর ও মন দুটোই ভালো থাকবে। আপনার কি মনে হয়, আপনি কয়টায় ঘুমাতে যান? আমাদেরকে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।